হ্যালো বাবু, হ্যাঁ,
আমার পয়সা দাও বাবু।
কি নাম তোমার?
ধরম।
ধরম।
হুম।
কোথায় থাকো?
আমি আমোদপুর।
আমোদপুর থেকে এসছো? আচ্ছা, এটা কি জন্মগত না পেট থেকে এরকম?
হ্যাঁ, আমার মায়ের পেট থেকেই নেই, কোনো কাটাকুটি নেই, জন্ম থেকেই আমার একটা।
আচ্ছা আচ্ছা, তাই।
আমার নাম ধরম, বাবার নাম লাড্ডু, মায়ের নাম সন্তোষী।
আচ্ছা, ট্রেনে এসেছো তো?
হ্যাঁ, ট্রেনে এসছে, আবার ট্রেনে চলে যায়, কোনোদিন বাসেও চলে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে কাজকর্ম ইনকাম তো কিছু করা যায় না, এইভাবেই চলছে।
না, হ্যাঁ, এইভাবেই ওই আদায় করতে করতেই চলছে দাদা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো তুমি আপাতত পঞ্চাশ টাকা নাও আমার কাছে, আমি পঞ্চাশ টাকা দিচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে, এটাই অনেক দাদা,
আর তোমার সঙ্গে আমি যোগাযোগ করব, আমার কিছু সাহায্য করার ইচ্ছা তোমার প্রতি আছে।
ঠিক আছে, আপনি আমোদপুরে যাবেন।
তা তোমার সঙ্গে দেখা কিভাবে করব?
ঠিক আছে। হ্যাঁ, আপনি আমোদপুরে যাবেন, এক নম্বর প্ল্যাটফর্মে, ওখানে গিয়ে বলবেন মনার দোকান কোনটা আছে, মনা নুন তেলের দোকান।
তোমার সঙ্গে দেখা কিভাবে করব? হ্যাঁ, মনার। আচ্ছা
ওইখানে গিয়ে আপনি বলবেন যে এখানে ধরমের বাড়ি কোনটা, তা ওইখানে সবাই বলে দেবে যে ওইটা ধরমের বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক,
কি আমার মায়ের নাম বলবেন, সন্তোষী বাড়ি কোনটা, সন্তোষী বাঙালি ঠাকুর আছে না, সন্তোষী।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। দুপুরে কিছু খাওয়া দাওয়া করো ভাই, ভাত খাবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, নিশ্চয়ই।
হ্যাঁ।